চিচি আচ্ছা এদিকে আছে।
দেখো না ভাই,
দেরি হবে একটু, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। আপনার গরু তো না? কতদিন পালছেন?
আজকে আট মাসের মতো, তিন আছে
আট মাস। আচ্ছা ঠিক আছে। দাঁত কয়টা?
দুই দাঁত,
চান কত?
একদম দেড় লক্ষ।
না না, অনেক বেশি চাচ্ছেন, অনেক বেশি।
বাজার হিসেবে বলেন, এখানকার বাজার হিসেবে।
বাজার হিসাবে বলেন, বাজার হিসাবে দাম বলেন। এটা কত হলে ছাড়বেন? একদমে তো বেচতে পারবেন না।
টুপটাপ বৃষ্টি হচ্ছে, আর আমরা একটা প্রত্যন্ত গ্রামে এই হাঁসের খেলা দেখার জন্য আসিনি। মূলত আমরা সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর এসেছি গরু কেনার জন্য।
এই মেয়ে, তোমার নাম কি?
সুন্দর সুন্দর না, এটা সাইজ ভালো না।
হ্যাঁ, কি নাম? <laughs> তোমরা দুই বোন?
এরা দুই বোন
ওরে বাবা, কত চান? গরু সুন্দর। এখানে একটা ভালো গরু দেখলাম, উনি এক লাখ পঁচাত্তর চাইছে, হয়তো বা আর একটু কমে কেনা যাবে, কিন্তু আমাদের বাজেট হচ্ছে এক লাখ দশ বিশ। না না না, আপনি বলেন সর্বশেষ কততে বেচবেন?
হিসাব কিতাব করে যদি দিবার নিয়ত থাকে তাহলে দিলাও।
একদম সর্বশেষ দাম বলেন যে এইটা আমার সর্বশেষ। হুম, একদম বেচার দাম বলেন। শুভ সকাল বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আর আমরা এখন গরুর সন্ধানে বের হয়েছি সুনামগঞ্জে। আমরা এখন সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর রয়েছি। সবাই তো হাট থেকে কিনে, আমরা একটু গ্রামে এসেছি গরু কেনার জন্য। দেখি এখানে কিরকম কি গরু পাওয়া যায়। আর আমার সাথে আমার বন্ধু রয়েছে, গরু কি পাওয়া যাবে ইনশাল্লাহ?
এই তো সুন্দর আবহাওয়ার মধ্যে হাঁটতেছি, গরু পাওয়া যাবে কিনা তো সেটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ
আবহাওয়াটা খুব সুন্দর।
হ্যাঁ, পাশে নদী আছে।
হ্যাঁ, আর
এইটা কি হাওর না? চমৎকার। হাওরের পাশ দিয়ে আমরা যাচ্ছি, সাথে কিন্তু আমাদের এবাইদুল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরু কি পাওয়া যাবে ইনশাল্লাহ?
গরু ইনশাল্লাহ পাওয়া যাবে, গরুর মার্কেট ভালো আছে এবার, দাম কম,
দাম বেশি না কম? ও, আমি ভাবছি গরু ব্যবসায়ীদের জন্য মার্কেট ভালো আছে নাকি।
আমাদের জন্য ভালো, ব্যবসায়ীদের জন্য খারাপ।
মূলত আমরা সুনামগঞ্জে আসি গৃহস্থের বাড়ি থেকে গরু কেনার জন্য। এখানে এই গৃহস্থের বাড়ি বাড়ি ঘুরে গরু কেনার আলাদা একটা মজা রয়েছে এবং অনেকটা রিজনেবল দামে পাওয়া যায়, মোটামুটি বাজারের কম্প্যারিজনে অনেক কমে পাওয়া যায়। অবশ্য এখানে আমার বন্ধু থাকে বলে এইভাবে গরু নেওয়া যায়, আদারওয়াইজ নেওয়া যেত না, কারণ ওনারা সবাই কিন্তু ওই কোরবানির আগ পর্যন্ত গরুগুলা পেলে পুষে তারপরে টাইমলি ট্রাকে করে পাঠিয়ে দেয়। তো সবাই কিন্তু এইভাবে গরু কিনতে পারবেন না, এটা একটা সমস্যা। যাক আলহামদুলিল্লাহ আমার সেই ব্যবস্থা আছে, এই জন্য প্রতি বছর এভাবেই কিনি। দেখি এটার অভিজ্ঞতা কেমন।
চারপাশে চমৎকার বিল রয়েছে, হাওর রয়েছে, এটাই হচ্ছে খুব মজা। সুনামগঞ্জের এনভায়রনমেন্ট সবসময় আপনাকে মুগ্ধ করবে। দুই দিন ধরে অতিবৃষ্টির কারণে, বন্যা পরিস্থিতির কারণে কিছুটা পানি কিন্তু ঘরের উঠানে জমে গিয়েছে। আবার জায়গায় জায়গায় এই হাওরের পানিটা অনেক বেড়ে গিয়েছে। আর এখানকার পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন। মূলত ভারত থেকে পানি আসার কারণে এই পানিগুলোর কালার কিন্তু অনেক ভালো। আর এখন আমরা এই কাদা রাস্তায় যাব, এখানে ভেতরে গরু আছে, দেখি। ভেতরে যেতে হয়নি, গরু আমাদের বাইরেই নিয়ে এসেছে। কত কত চাচ্ছে?
নব্বই হাজার হয়েছে।
না না না
তিন হাজার কম নব্বই।
না না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে
চলো
আমরা কিছু বলবো না?
নব্বই হাজার চাইছে।
কেন যদি ওখানে বাজারে এত ওঠে তাহলে আর কিছু বলার নাই, বুঝছো না?
না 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 না, কালকে আমরা আমরা যেটা কিনছি রেট এর সাইজে বড়, কমে এসে বড় সাইজের কিনছি না কালকে।
আমরা এর চেয়ে কমে ইয়ে আর কি।
কালকে পঁচাত্তর হাজার এসে বড় সাইজের গরু কিনছি। এই গরুটা নব্বই হাজার দাম চাচ্ছে, বাজারে অলরেডি ভালোই দাম উঠেছে। আমরা দেখি যদি আমাদের পছন্দ মতো হয় তাহলে দুই একটা নিব। গরুর গড়ন খুব ভালো আছে, মোটামুটি স্বাস্থ্যবান, এবং আমাকে গুঁতা দেওয়ার জন্য সে কিন্তু চেষ্টা করতেছে। কয়দিন হয়েছে গরুর বয়স? দুই আড়াই বছর হয়েছে? হ্যাঁ, আড়াই বছর হয়েছে।
ও আড়াই বছর হয়েছে।
আপনি পাচ্ছেন না?
জি।
মাশাল্লাহ। ঠিক আছে, দেখি আমরা আরেকটু। হ্যাঁ বন্ধুরা, গরুটা নব্বই হাজার দাম চেয়েছে, আর আমার বন্ধু আশি হাজার টাকা বলেছে, কিন্তু তাও হচ্ছে না। আমরা দেখি সামনে আরো কিছু পাওয়া যায় কিনা।
গরুটার হাইট কম।
গরুটার হাইট কম, ইয়াও কম। বন্ধুরা, আমরা আর একটা বাড়িতে এসেছি গরু দেখার জন্য। এখানে একটা খামারের ভেতরে গরু রাখা রয়েছে, এখানে ছোট ছোট গরু আছে। এত ছোট গরু তো ছোট, দাঁতিতে এইটা তো একদম ছোট। দাঁত হয়েছে এটার? এটা কত? ছোটটা কত?
ওই আপনি
কত চান আপনি? চান বলেন।
তো সাইজ যে লম্বা ধরার দরকার না, পঁচাশি হাজার।
ছোটটা আপনি কি বাজারে
জি
বাজারে উঠাইছিলেন?
গেছিলেন? বাজারে গিয়ে
বাজার বাজার তো গেছি
ওই
বাজারে গেছিলেন? এইটা পঁচাশি হাজার টাকা বাজারের দাম উঠছে?
না, পঁচাত্তর দাম হয়েছে, পঁচাত্তর দাম হয়েছে।
হ্যাঁ, পঁচাত্তর এটা দাম হয়েছে।
জি আমরা গরু বেচা পয়সা বুঝলেন,
আমি কাল আমি কালকে এইরকমের একটা গরু ষাট হাজার টাকায় মনে করেন দাম বলছে, তাও নেই নেই।
ওই জন্য আমার গরু গরু আইছে একটা পঁচাত্তর হানি, ওই যে কুরবানি ওই তো মেয়ে সামনে দেয়
না, ওই ওইটা চান কত? ওই বড়টা? এটা তো বড় না, এক সাইজ বড়, একটু বড় আর কি।
বড় আছে, বড় আছে, অনেক তো খানি না আপনার তো সকাল থেকে হানি নাই, রাত থেকে আনি না।
ওটা কত চান? খানির খানির দরকার নাই তো, আমার তো গরুর মাংস দরকার, মাংসের সাইজ দেখে, পেটটা বড় দেখে তো আর গরুর যাচাই করা যাবে না।
না না, এটা তো পেট বড় না তো, একটা সমান লাইন রাখলা।
বড়টা কত? বড়টা এক লাখ। আচ্ছা দেন,
তাহলে আমরা
কোনটা কত?
আমি ওই যে ওইটা বলছি সত্তর আর এটা ষাট।
ওই যে বড়টা সত্তর আর এটা ষাট। আপনার হচ্ছে না? আচ্ছা, আমাদের আসলে পোষাচ্ছে না, আমরা আর একটু দেখি আর কি। দাম কত চাচ্ছেন এটা?
দাম তো আমি এক লাখই।
ওরে বাবা, না অনেক বেশি হয়ে গেল।
আমার গরু আমি চাইব না,
হ্যাঁ তা তো মাশাল্লাহ চাবেন। এক লাখ দাম চাচ্ছেন।
আপনি একটা জিনিস হইলে আপনি চাইবা না।
হুম, না পেট ফুলা তো,
না আমি এমনি বালাসি মারি
এখন আমি নিলে আমারে কত দিবেন?
পেট ফুলা।
আমারে পঁচাত্তর দিবেন? পঁচাত্তর দিবেন না?
কত হইলে দিতে পারবেন?
লাখ টাকা ফার্স্ট কম দিলাম দে।
আর না, এখানে একটা বাড়িতে
পঁচানব্বই।
ওই যে ওগুলা যদি বললো ওগুলো একদম না, ওটা পছন্দ হয় না।
এসেছি গরু দেখার জন্য। গত বছর এখান থেকে আমরা গরু নিয়েছিলাম, সেই ভিডিও অলরেডি আপনারা দেখেছেন।
না, ওনার কালার কালার পছন্দ হয় না।
এবারও আমরা আবার এসেছি, দেখি এখানে কি সাইজের গরু উনি পেলেছেন।
আপনার ওই যে লালটা ভালো হয়েছে,
লালটা না, সবগুলাই সব কালার।
কালারটা, কালার কালার দিক দিয়ে বলতেছি।
হ্যাঁ কালারের দিক না, কালকে তিনটা গরুই ভালো হয়েছে।
বাইর করতাম, দেখা বাইর করতাম।
আপনি ওইখানে আজকে তো যাবো ওই বাড়িতে।
ভাই আমার কথা হলো এবার এক পার্সেন্ট ক্রস থাকলে আমি ওই গরুতে নাই, ক্রস গরু আমি আর নাই।
কোনটা?
এক পার্সেন্টও যদি কোনোটা ক্রস থাকে আমি কুচ দেখে নিব, প্রত্যেকটা আমি কুচ দেখে নিব।
না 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 ক্রস, না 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 ক্রস দেশি ছাড়া গরু কিনেন না আপনি, বুঝছেন?
আয়ো
চিচি আচ্ছা এদিকে আছে।
দেখো না ভাই,
দেরি হবে একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি করতে হবে।
আয়ো আয়ো
আপনার গরু তো না? কতদিন পালছেন?
কালকে আট মাসের মতো, তিন মাসের
আট মাস। আচ্ছা ঠিক আছে। দাঁত কয়টা?
দুই হাজার
দুই দাঁত।
চান কত?
একদম দেড় লক্ষ।
না না অনেক বেশি চাচ্ছেন, অনেক বেশি।
বাজার হিসেবে বলেন, এখানকার বাজার হিসেবে।
বাজার হিসাবে বলেন, বাজার হিসাবে দাম বলেন।
এখন আপনারা কই
না, বাজার হিসাবে অনেক বেশি দাম চাচ্ছেন। এটা কত হলে ছাড়বেন? এক দামে তো বেচতে পারবেন না, নেয়ার দাম বলেন।
একদম বলতে এখন আপনি না পাঁচ হাজার কম দিলে
না, একের নিচে যেতে হবে,
আচ্ছা না, আমাদের বাজেটে নাই। কি বাইর করতে পারবে?
না, এখন ছাড়তাম না।
একের নিচে ছাড়বেন না, তাহলে অন্য জায়গায় দেখতে হবে।
জি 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 না জি না,
নব্বই হবে না? না
এটা কয় মণ হবে মাংস?
এমনি যে ফিতা দিয়ে মাপে এরা তো সাড়ে সাত মন, সাড়ে সাত মন, সাত মন,
হ্যাঁ, সাড়ে চার মণ, সাড়ে সাত মণ।
ওনার ওনার ইন্টারভিউ নেন।
যত উঁচা উঁচা
আচ্ছা বাদ দেন।
হ্যাঁ,
স্কেলে যেটা ফিতা দিয়ে মাপ,
না না এত হবে না, সাড়ে পাঁচ মন হবে আইসে।
ফিতা দিয়ে মাপায় সাড়ে সাত মণ হবে? না না না, সাড়ে সাত মণ, সাড়ে সাড়ে পাঁচ মণ হবে না, পাঁচ মণ হবে, পাঁচ মণ।
যাই হোক, কিন্তু
আচ্ছা আসুন।
এটা মাপটা দেখেন, এখন ফিতার
হ্যাঁ,
আরে ওইভাবে গোস্ত মাইপে কোরবানি
মাপ যদি হয়
গোস্তের মাইপা কোরবানি হয় না, কিন্তু
করা
হয় না দেখা সুন্দর,
আবার কিছু কিছু জায়গায় কোরবানি করা লাগে গোস্ত মাইপা।
অনেক সময় বলে তো
না, এটা আমাদের বাজেটের বাইরে, এটা দেখে লাভ নাই, এটা দেখে সময় নষ্ট করে লাভ নাই।
জি না, এই দামে হবে না এটা,
হ্যাঁ
হুম, শুনেন, এক লাখ দশ বাজেট আছে, এক লাখ
জি না
তাড়াতাড়ি করেন, এই
দশের মধ্যে হয়
জি না।
চলেন চলেন তাড়াতাড়ি, আমি লাল দিয়ে
না।
এবার একটা দেখে যায়।
দেখি।
দেখেন, হুম,
আমি বললাম তো যদি সারি তাহলে আপনারা দিব না, হয়
আপনারটা এখনো দেখা হয় নাই, আপনারটাই সবার চিন্তা।
বুঝছি বুঝছি। না, আমাদের বাজেট আছে এক লাখ দশ, বুঝছেন? আমরা এক লাখ দশ বললাম, হলো না আর কি, দেখি অন্য জায়গায়।
দেখছো রে বাইকটা দেখছো
বেশি ওরে বাবা, বড় বাজেটের গরু। এটা কত কত চান? কত কত চান?
হ্যাঁ, দাম এক পঁচাত্তর।
হুম, বুঝছি, এরকম বাজেটের এক তিরিশ চল্লিশের উপরের বাজেটের জিনিস। বড় গরু,
এটা তো আপনার গরু?
হুম, বিশাল বড় এগুলো,
না না না,
আচ্ছা, না এটা আমাদের বাজেটের বাইরে।
বাজেটের বাইরে।
এটা বাজেটের এটা তাই আমার না, আমার না।
এটা আসলে বাইরে করে কষ্ট করে কষ্ট দিলেন ওনাদেরকে।
আমি কষ্ট দিলাম, আমি একটু দেখলাম আর কি গরুটা, বুঝছেন না?
আপনি সারা বাজেটের বাইরে গরু,
গরুটা সুন্দর, খুব
গরু সুন্দর, গরু ভালো আছে, কিন্তু আমাদের বাজেটের বাইরে, বুঝছেন?
বাজেট কম,
বাজার কত বাজার দাদা?
আমাদের বাজেট হলো সর্বোচ্চ এক লাখ দশ, এক লাখ দশ বা এক লাখ বিশ এরকম বাজেট হাইয়েস্ট, বুঝছেন?
এক লাখের ভিতরে।
আপনার হবে না এই গরু।
গরুটা ভালো।
ভালো গরু মাশাল্লাহ। বন্ধুরা, এখানে একটা ভালো গরু দেখলাম, উনি এক লাখ পঁচাত্তর চাইছে, হয়তোবা আর একটু কমে কেনা যাবে, কিন্তু আমাদের বাজেট হচ্ছে এক লাখ দশ বিশ। কাকা এদিকে আসেন, শুনেন, এটা সর্বশেষ কততে বেচবেন আপনি?
আপনি কইলেন
না না না, আপনি বলেন সর্বশেষ কততে বেচবেন?
হিসাব কিতাব করে যদি দিবার নিয়ত থাকে তাহলে দিলাও।
একদম সর্বশেষ দাম বলেন যে এটা আমার সর্বশেষ।
একবারে বেচারটা,
হুম, একদম বেচার দাম বলেন।
একবারে বেচারটা হইলে আমি চল্লিশ হয়ে দিলাম।
চল্লিশ হলে দিবেন, আর কম হইলে হয় না?
একচল্লিশ। না না
বিশ? হ্যাঁ, এক বিশে হয় না?
না বাবা, শেষেরটা যেটা কইছে ওইটাই আমি দেবো। চল্লিশ হোক তিন থেকে
লাস্ট বাজেট বিশ আমার, আমার সর্বশেষ হলো বিশ, এক লাখ বিশ।
যাই হোক, আপনি ঠিক আছে।
এখন ওইটা আমার আপনার বললাম, দেখেন বিশে হয় কিনা।
না
হ্যাঁ, আর বাড়াইতে পারতেছি না, বুঝছেন, নাই টাকা নাই এই আর।
হয় না, তাই দেখুন,
বাজারে দেখছি, বাজারে কালকে এরকমের পাওয়া যায় এক লাখ বিশ, বিশে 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 হয় আর কি, বিশই বলে আর কি।
আমিও গেছি কালকে বাজারও, তা তোমার তোমার আমি বাজারে যেটা গেছি এটা তিরিশ পঁচিশ তিরিশ এরকম।
হুম, এরকম পঁচিশ তিরিশ বলতেছে, আমি এটাই তো বললাম পঁচিশ তিরিশ।
তা আপনার আপনার করলাম।
মাছ কত ভাই? সাড়ে তিনশো কেজি। হ্যাঁ, কোথা দিয়ে ধরলেন? ধরলেন কোথা দিয়ে ভাই? আরে বাবা মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ তো। <laughs> বিভিন্ন জাতের মাছ না? খলিশা আছে, শিং আছে। বাহ, প্রতিদিনই ধরেন না নাকি? এনে এখনো পানি আসে, তারও ভালো হয়েছে মাশাআল্লাহ। ঠিক আছে, বাজারে নিয়ে যাবেন। প্রচন্ড বৃষ্টি, কাদা, এই কাদার মধ্যে আমরা এখন গরু দেখতে আসছি। আসলে গ্রামের পরিবেশে গরু কেনার মজাই আলাদা, খুবই ইন্টারেস্টিং। তোমরা কোথায় যাও? এই মেয়ে, তোমার নাম কি?
সুন্দর সুন্দর না, এটা সাইজ ভালো না।
হ্যাঁ, কি নাম? <laughs> তোমরা দুই বোন?
এরা দুই বোন।
হ্যাঁ, তিন বোন। আর একজন কোথায়? ঘরত। হ্যাঁ, তোমরা কই গেছিলা? স্কুলে? তাহলে বেড়াতে বেরোইছো?
এটা আপনারটা?
নানা বাড়ি যায়? ও, নানা বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর লাগছে তোমাদেরকে মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকো। বাচ্চারা বৃষ্টির দিনে বেড়াতে বের হয়েছে।
এই যে কালকে আপনি যে নিছেন আপনার সাইজটা।
এ কি মাছ না আমাদের? হ্যাঁ, ভাই মাছ নিলেন আমারে বাদ দিয়া, এটা হলো?
আপনার আপনি এক কেজি নেন তো তিনশো
মাছ কত নি মাছ
না না না
টাকা দেন।
মাছ কত নিবেন আপনি হইন?
না, আমি নিব না, আমি নিব না, এমনি বললাম আর কি।
হুম,
আমরা এখান থেকে মাছ নিয়ে নিলাম। আসলে গ্রামে আসলে অনেক কিছুই ন্যাচারালি পাওয়া যায়, এই জিনিসগুলোই আমাকে মুগ্ধ করে মাশাআল্লাহ। এই যে এই যে এই যে
আচ্ছা মুরব্বী বলেন তো
এটা মুরব্বী,
এই যে সেম জিনিস, সেম জিনিস, আমার আমার গরু কালকের।
এটা মুরব্বীর গরু
আমারে কত হলে দিবেন বলেন?
রাখ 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 রাখ।
ভাইয়া ওই বেলা
আস্তে আবার এদিকে দৌড় দেয় না যেন, ক্যামেরা ট্যামেরা আছে, ঝামেলায় আছি।
ঠিক আছে, সাড়ে তিনশো বাজারও।
এভাবেই আমরা গ্রামে গরু দেখি এবং পছন্দ মতো গরু নিয়ে নেই।
এটা ডাহা চালান দিলাম মাছ
কত চান আপনি?
আমি পঁচানব্বই চাই
পঁচানব্বই চান। কত হলে বেচবেন বলেন?
তো বেচিলতাম, তো আমি তো বেচিলতাম ওই নব্বই হলে বেচিলতাম, নব্বই হলে বেচিলতাম।
হ্যাঁ, নব্বই হলে? না, নব্বইতে তো হয় না, আমরা আর একটু কমানো লাগে। বলেন কতক্ষণ?
আমি তো স্যার বেশি তো চাইছি না,
হুম,
হ্যাঁ
বেশি চাইছি না তুমি।
আপনার এবার হয়েছে
না দেখেন আশি আশি হাজার, আর খাওয়া বাবদ দুই হাজার দিব, বিরাশি হাজার।
হ্যাঁ
দেখেন হয় কিনা। হয়?
না স্যার হইতো না।
হ্যাঁ দেখেন হয় কিনা, তাহলে দেন।
ও
আসসালামু আলাইকুম।
এই গরুটা নব্বই হাজার চাচ্ছে, আমরা আশি হাজার বললাম, হচ্ছে না আসলে।
না, এই যে মল্লিকপুর ঘুরতাছি।
কাকা তাহলে গেলাম, আপনি তো দিলেন না আশিতে, সর্বশেষ কততে দিবেন?
তো ছিয়াশি
ছিয়াশি এর নিচে পারবেন না? না ঠিক আছে, আসসালামু আলাইকুম, হইলে আমি জানাবো।
পারবো না।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আমরা এখানে গরু দেখলাম, আসলে ঢাকার বাজারের কম্পারিজনে অনেক কম, কিন্তু এখন সমস্যাটা হচ্ছে যে এত টাকা বাজেট নাই। তারপরে দেখি যদি শেষ পর্যন্ত কোনোটা নাই মিলে তাহলে তো এটাই নিতে হবে।